গাইস, তো তোমরা দেখছো nirmalbharatiofficial। তো বন্ধুরা অনেকদিন পর আবার আসলাম। তো তোমরা সবাই ভালো তো? এতদিন তো ব্লগ দিতে পারি না, দিচ্ছি দিই না, এরমভাবেই চলতেছে আমার আর কি। তো বন্ধুরা এবার থেকে ব্লগ ঠিকই আসবে, ঠিক আছে? তো তোমরা সবাই আমার পাশে থাইকো। কিছু কিছু প্রবলেমের জন্য দিই না, কি করব কিছু করার নাই, এটাই যে দেরি হয় ব্লগ দিতে। আর বন্ধুরা এখন দেখো এই যে বাইরে আসি, বাইরে আসলাম আর কি। আমি আসি না সকালবেলা করে বাইরে, এদিকে আগে আসতাম, এখন আসি না, ভালো লাগে না। সারাদিন শুধু বাড়িতেই থাকি, ঘরের ভিতরেই থাকি কোটরের মতন। যাই হোক চলো বন্ধুরা, তো কি করব না করব সেটাই তোমাদেরকে শেয়ার করব, চলো।
তো বন্ধুরা আমরা এখানে দাঁড়ায় আছি, কে কে বলো তো এই কুত্তাটা আর আমি, আর ওইদিকে আমার একটা জেঠু আছে, তো সেও দাঁড়ায় আছে কুত্তার সাথে। তো যাই হোক বন্ধুরা, এই যে তারপর বাড়ি আসলাম। বাড়ি আসার পরে যে কিছু কাপড় ছিল সেগুলো মেলে দিলাম। আর তো আমাদেরকে তো বলছিলামই যে এই লঙ্কার গাছের তো তোমাদেরকে তো ভিডিও তো দেখাইছি এর আগে। তো দেখো এখন লঙ্কা হচ্ছে কি বেশ সুন্দর লাগতেছে, তো ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি, তখন মনেই থাকবে না। তো চলো বন্ধুরা, কি করব না করব তোমাদেরকে সেটাই শেয়ার করব। আর এখন আছি আমি ঘরে, তো ঝাড় দেবো ঘর, তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এই যে ঘরের অবস্থা, বোন এখনও ওঠেনি, আমি তো একটু আগে উঠলাম। তো ঝাড়ুটা ঘরে নিয়ে আসলাম, এখনও ঘর গোছানো হয়নি। আর এই যে দেখো ভাগনা গেছিলো আমার কাকিমাদের বাড়িতে, আবার চলে আসছে। এই যে এখন উঠানে দাঁড়ায়, ওই যে ঠাকুমার সাথে কথা বলতেছে, বাড়ি যাবে নাকি। তো যাই হোক সেটার জন্যই ভাবলাম একটু শেয়ার করি তোমাদেরকেও। আর এই যে দেখো আমি ঘরে চলে আসছি। ঘরে আসার পরে যে একটু ঝাড়ু দিই, তোমাদেরকে একটু শেয়ার করি। আমার তো সেরকম কাজ থাকে না, যাই পারি তাই তোমাদেরকে শেয়ার করি। তো চলো তোমরা দেখো, যদি ভালো লাগে তাহলে আর কি করা যাবে, একটু লাইক করে দিও, আর নতুন কেউ হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা আমি ঝাড় দিই আর তোমরা দেখো আমার কাজ।
তো বন্ধুরা অনেক দিন পর আবার আসলাম, ভিডিও বানাইলাম। আবার দেখো ভুলেই গেছে যে আরও ভিডিও বানাইলে ভালো হতো, তোমাদের একটু দেখাইতাম। তো মনে ছিল না, কি করব, মনে ছিল না যখন। তো বন্ধুরা আজকে ব্লগটা এখানে শেষ করছি, আর দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আর আমি এখন আছি বাইরে, তো দেখতেছি কেউ আসছে নাকি, সেটার জন্যই। তো চলো বন্ধুরা আজকে ব্লগটা এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আর নতুন কেউ হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর কিছু চাই না। তো চলো টাটা।